আজকে আমি রুই মাছের মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সরষে দিয়ে রুই মাছ রান্না। এইভাবে রান্না করলে বন্ধুরা এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। আজকে কিন্তু এখানে আমি বেশ কিছুটা পরিমাণে রুই মাছ নিয়েছি। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণে সরষে। সরষেটাকে কিন্তু আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ। এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এগুলোকে আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নিব। এখন মাছগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে সমস্ত মশলা দিয়ে মেখে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে আমি কিন্তু রুই মাছগুলোকে এইভাবে মেখে রেস্টে রেখে দেবো 10 মিনিট। আর এইভাবে রেস্টে রেখে দিলে বন্ধুরা মাছটা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি আবারও পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব। হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। আর মাছগুলোকে কিন্তু আমি এইভাবে বেশ ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে চুলায় থেকে নামিয়ে নিব। মাছগুলোকে কিন্তু আমি একটু কড়াই ভেজেছি। মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব একটা তেজপাতাকে অর্ধেক করে আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু গোটা জিরে। ফোড়নটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিব। একটু লাল লাল করে ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু এইভাবে আবারও লো আছে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিব।
আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি বন্ধুরা। গরম জলটা দিয়ে কিন্তু আমি মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে মশলা থেকে আমার তেল উঠে আসে। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা সরিষা। আমি কিন্তু এই সরিষাগুলোকে কাঁচামরিচ, লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর সরিষাটা বাটার সময় কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করবেন, তাহলে দেখবেন সরিষাটা ভালো করে বাটলে কিন্তু খাবার পরে আর পেট ব্যথা করে না বন্ধুরা। অবশ্যই সর্ষে বাটাটাকে খুব ভালো করে বেটে নিতে হয়। আমি এখন সর্ষে বাটা দিয়েও কিন্তু এভাবে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে গরম জল। ঝোলে কিন্তু বন্ধুরা অবশ্যই গরম জল দিবেন, তাহলে দেখবেন সর্ষের তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। আমি ঝোলটা দিয়ে একটু নেড়ে দিব আর চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেব। ফিরছি আমি 4 থেকে 5 মিনিট পর। তরকারিতে আমার বলক চলে এসেছে। আমি আবারও একটু নেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আমি আবারও হালকা করে একটু নেড়ে দিয়েছি, যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি মাছটা দেওয়ার পরেও কিন্তু 4 থেকে 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি আর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নিব। লবণটা আমি দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা কিন্তু আমার একদম ঠিক আছে। আর তরকারিটা খেতে বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়েছে। এইভাবে তরকারি রান্না করলে আপনারা কিন্তু এই গরমের দিনে এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খেতে পারবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব আর নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝটপট তৈরি হয়ে গেল আমার সর্ষে দিয়ে রুই মাছ রান্না।